আমাদের এইখানে আজকে সব ছাত্ররা এসছে এখানে খাওয়া দাওয়ার জন্য। দেখো ভিড় দেখো কিরকম, প্রচুর ভিড়। আরো আছে বাইরে, আমার মাকে বাসে করে এসছে অনেক দূর থেকে, মাসি দাঁড়িয়ে আছে। সবাই খাচ্ছে খাওয়া দাওয়া। এবার কি বলবো, আজকে আমাদের কত ভোরবেলা আসতে হয়েছে এর জন্য। আর ইনি দেখো এইখানে পাতা ছাড়াচ্ছে, বুঝলে?
পাতা ছড়াচ্ছি, কি করবো, লোক
ঘরে কাস্টমারে ভর্তি, 100 100 জনের লোক এসছে, আরে পাতা ছাড়াচ্ছে। হ্যাঁ মানে সেই ওই দেখো ওইখানেও দাঁড়িয়ে আছে, ওই পাশটাও দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে সব হবে। আর কি বলবো, বাসে করে এসছে, দুটো বাসে করে এসছে আমাদের এইখানে খাওয়ার জন্য। আমাদের এই যে সব টমেটোর চাটনি হবে আজকে, দারুণ চাটনি হবে। আর ভিতরে দেখালাম, ওরা সব লজ্জায় মুখ লুকিয়ে রাখছিল। হ্যাঁ ওরাও তো তুলছে, ওরাও তো ছাড়বে, তাহলে ওরাও তুলছে। হ্যাঁ এ দেখো, এটা এটা সবজি।
এই ফাঁকা দিয়ে তো
হ্যাঁ তুলেছি, ওইদিকে সবাইকে তুলেছি। মটনের হাঁড়ি খালি, মটনের হাঁড়ি খালি, আমি তো হবে না আমার দ্বারা। এই মটনের হাঁড়ি খালি করে দে দোলন। মাংস ধরতে পারবো না আমি, মাংস ধরতে পারবো না, আমার মাংস লেগে যাবে আমার হাতে।
আলু